আওয়ামী লীগ আর আপনারা সব এক হইয়া তারপরেও জামাতের সাথে পাঁচ বছর পরে লাগতে আইসেন, দেখেন তারপরে জামাতের ভোট কত আছে আর আপনাদের দুইটারে মিলায় ভোট কত আছে। কিন্তু উনি তো প্রধানমন্ত্রী হইতেন, যিনি প্রধানমন্ত্রী হইতেন সেই ব্যক্তি মানে এত ঠান্ডা মাথায় আমার সাথে বলতে পারেন যে ইলিয়াস আমরা ওই সময় কিছু করলে দেশের অবস্থাটা খারাপ হইতো। আগে বলা হয়েছে যে ইন্ডিয়া এই দেশে কোনোদিন আর মাতবাড়ি করতে পারবে না, অতএব এই ইন্ডিয়া আওয়ামী লীগ এখনও পর্যন্ত সেই ইন্ডিয়ার সবচেয়ে পছন্দের দল, এবং আওয়ামী লীগ এই দেশে ক্ষমতা আসলে আবারও ইন্ডিয়া সেই আগের মতোই করবে। সো তাদেরকে আসতে দিয়ে না, আপনাদের পায়ে ধরে অনুরোধ করলাম, আর কিছু না। তো যেটা বলছিলাম যে জামাতের আমির উনি এই কথাটা বলেছেন যে আমাদের যদি নাকি ওই সময় ইলিয়াস আমরা যদি নাকি গ্যাঞ্জাম করতাম তাহলে আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল যে এখানে আওয়ামী লীগ নামবে মাঠে এবং আওয়ামী লীগের সাথে বিএনপির কিছু লোকজন নামবে, নেমে তারা প্রচণ্ড বিশৃঙ্খলা করবে, দেশটা একটা গৃহযুদ্ধের দিকে যাবে। আমরা ওই দিকে যেতে চাইনি, এই জন্য আমরা কোনো কিছু বলি নাই। তো এই যে জামাতের আমিরের মতো একজন মানুষ এতটুকু মানে স্যাক্রিফাইস করেছে, ধরেন আমি আমি জামাত ইসলাম পাশ করলে কি হইতো? হ্যাঁ হয়তো ধরেন মনে করেন যে আমার জন্য বাংলাদেশের রাস্তাটা অনেক ইজি হয়ে যেত, আমি ভাই বাংলাদেশে গিয়ে মন্ত্রী হইতাম না, এমপিও হইতাম না, এমপি হইলে আমি তো হয়তো জামাতের কাছে চাইলে আমার এমনিতেই দিত, আমি হইতে চাইনি তো ভাই, তো আমি চাইনি ওইটা, আমি এখনও চাই না, ভবিষ্যতেও চাবো না, এটা আল্লাহ বাঁচায় রাখলে তারপরে দেখবেন। আমার রাস্তা ভাই ওই একটা আওয়ামী লীগ আর ইন্ডিয়া, এর বাইরে কিছু নাই। কিন্তু উনি তো প্রধানমন্ত্রী হইতেন, যিনি প্রধানমন্ত্রী হইতেন সেই ব্যক্তি মানে এত ঠান্ডা মাথায় আমার সাথে বলতে পারেন যে ইলিয়াস আমরা ওই সময় কিছু করলে দেশের অবস্থাটা খারাপ হইতো। আগে বলেছে, আল্লাহর কসম করে বললাম যে এতটুকু স্যাক্রিফাইস উনি করেছেন। তো সেই মানুষগুলোর জন্য আপনারা মানে ন্যূনতম সৌজন্যতা বোধ, সহযোগিতা, সহমর্মিতা দেখাইতে পারবেন না? এদেরকে আক্রমণ করে কথা বলতে পারবেন? চারিদিকে যে অবস্থা, সেই একাত্তর একাত্তর রাজাকার টাজাকার এইসবগুলো কথা বলা, যে বডি ল্যাঙ্গুয়েজে আপনার গত দুই তিন দিন সালাউদ্দিন, আমির খসরু আর হইল গিয়া এই মির্জা ফখরুল কথা বলেছে, ভাই এটা যদি এই চেহারা যদি তাদের আজ থেকে পাঁচ বছর আগে দেখতাম, প্রশ্নই আসে না আওয়ামী লীগের বিরুদ্ধে এত ফাইট করতাম, নিজের নিজের পরিবার সবাইকে এত বিপদে ফেলে দিয়ে, কখনই করতাম না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যে কারণে আপনাদেরকে কথাগুলো যে কারণে বললাম সেটা হচ্ছে যে ভাই আপনারা ক্ষমতায় এসছেন, দেশ চালান, কোনো সমস্যা নাই। আপনাদের যে মন্ত্রিসভা গঠন করেছেন এই মন্ত্রিসভা আমরা এদেরকে আগেই চিনি। ধরেন একজনের কথা বলি, এই যে ইকবাল হাসান মাহমুদ টুকু, তাই না? এই ইকবাল হাসান মাহমুদ এই এই বদমাইশ না, সেই যে বিদ্যুৎ চুরি করেছিল, যে বিদ্যুৎ খাতে যে লুটপাট করেছিল, এই বদমাইশই তো। সেই বদমাইশে আবারও আপনারা সেই বিদ্যুতের খাতেই দিয়েছেন। আপনার এই চোর আপনার সালাউদ্দিন, তারা স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন। এরকম আরও অনেক চোর আছে যেই চোরেদেরকে আপনারা আবার বসে, কিছু ভালো মানুষও আছে। এই যে আলতাফ হোসেন চৌধুরী, এই লোকটা যদি আসতো এতে অনেক ভালো লাগতো। ওই যে সাকা চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী, উনি যদি আসতো অনেক ভালো লাগতো। নতুন ইশরাক এসেছে, একটা ভালো পছন্দ। তারপর এরকম আরও আরও অনেকেই ছিল যাদেরকে আপনারা আনতে পারতেন। এটা আমাদের আলোচনার বিষয় না যদিও, কিন্তু এখানে যে চোরগুলোকে এনেছেন, এই চোরগুলো দিয়ে এই যে মির্জা ইয়ে কি বলে ফখরুল ইসলাম আলমগীর, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই তো মনে করেন এখন লুটপাট করে মানে অস্থির বানায় দিবে। আপনার হাতে রিজার্ভ আছে কত ভাই?
রিজার্ভ কত? ডক্টর ইউনূস তো তেনা তুনা পেঁচায়া, আকুর বিল বাকি, আদানির বিল বাকি, বিশ্বব্যাংকের ইয়ে বাকি, কিস্তি বাকি, আইএমএফের কিস্তি বাকি, বিভিন্ন বাকিটা কী করে শেষের দিকে এসে আমরা উনত্রিশ বিলিয়ন ডলার রেখে গেলাম। এই উনত্রিশ বিলিয়ন ডলার ভাই, এই রোজার পরেই অবস্থাটা দেখেন না, অলরেডি ডলারের দাম ঊর্ধ্বমুখী। আজকে জ্যাকসন হাইটে গিয়েছিলাম, দেখলাম যে আমি গত তিন চার দিন আগে জ্যাকসন হাইটে গিয়ে দেখলাম কত যেন আজকে তার চাইতে এক টাকা বেশি, তো ডলারের দাম বেড়ে যাচ্ছে। তারপরে জিনিসপত্রের দাম, এখন এই যে রমজান এসেছে, জিনিসপত্রের দাম বাড়ানো, নানান চ্যালেঞ্জ সরকারের হাতে। তো এই যে জায়গাগুলো, আপনারা এমনিতেই তো ভাই অস্থিরতার মধ্যে থাকবেন, তার উপরে এসে আবার এখন রাজনৈতিক যে বিরোধী দলটা আপনাকে সহযোগিতা করতে যাচ্ছে, সেই বিরোধী দলটাকে আপনি খোঁচায় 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 আবার সেই একাত্তর বাহাত্তর হিসেবে, একাত্তর বাহাত্তরের ট্যাবলেট বাংলাদেশের মানুষ আর খাবে না। আপনার ওই যে ইয়েতে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হয়েছে না, এই বত্রিশ নাম্বার আবার ওইখানে ওইটার ই করেন, যেহেতু আওয়ামী লীগের অফিস টফিস খুলে দিচ্ছেন, তো বত্রিশ নাম্বার আবারও মেরামত করেন, আবারও ভাঙা হবে, এটা নিয়ে কোনো ডাউট নাই। এইভাবে আপনারা যদি নাকি আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করতে চান, করতে পারেন, করে যান, দেখেন কতটুকু আওয়ামী লীগ আর আপনারা সব এক হইয়া তারপরেও জামাতের সাথে পাঁচ বছর পরে লাগতে আসেন, দেখেন তারপরে জামাতের ভোট কত আছে আর আপনাদের দুইটারে মিলায় ভোট কত আছে। তো যারে জুতা দিয়ে পেটাইলেও যার লজ্জা হয় না, তারে তো আর থাপড়ায় লাভ নাই, তাই না? তো জুতা দিয়ে পেটাইছে আওয়ামী লীগ, তারপরে আওয়ামী লীগই ভালো, আওয়ামী লীগের লোকজনরা আপনাদের এত প্রীতি আওয়ামী লীগের সাথে, তো করেন, সমস্যা কোথায়? আপনারা চালাইতে থাকেন আওয়ামী লীগের নিয়ে, মানুষ এগুলি দেখছে। আপনি যদি মানুষের মাইন্ড রিড করতে না পারেন, তাহলে এই আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা ঠিক ওরকমই হবে। আপনারা আওয়ামী লীগ এবং এই ইন্ডিয়ার আজকে এই জুলাই আন্দোলনের মূল, একদম মূল এজেন্ডা ছিল হচ্ছে এই দুইটা, যে আওয়ামী লীগ ইন্ডিয়া, এই দুইটার ব্যাপারে মানুষ এত পরিমাণে খেপেছিল, সেই দুইটারই আপনারা বিশাল প্রীতি দেখাইতে যাচ্ছেন। মন্ত্রী পরিষদটা আমি যদি নাকি নাম ধরে ধরে বলি, ওনার এরা তো সব প্রভাবশালী লোকজন তো, আর নতুন করে আর ইয়ে বিতর্ক বাড়াই না, বাট আমার কাছে মনে হয়েছে যে একদম আট দশজন একদম ইন্ডিয়ার মানে পয়দা করা মন্ত্রী এখানে বানানো হয়েছে, একদম চিহ্নিত চিহ্নিত ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট, তাদেরকে এখানে মন্ত্রী পরিষদে বসানো হয়েছে। সো সেই মানুষগুলিকে নিয়ে আপনারা বাংলাদেশের মানুষের সাথে তামাশা করলেন, জুলাই সনদই করলেন না, করতে থাকেন, সমস্যা নাই। এই পৃথিবী শুধু পাঁচ বছরের জন্য না। আজকে আপনারা যেই চেয়ারে বসে আছেন, এই চেয়ারে আপনাদের যে বহু প্রতাপশালী শেখ মুজিব ছিল, বহু প্রতাপশালী শেখ হাসিনা ছিল, আজকে তাদের অবস্থা কোথায়? শেখ হাসিনার দিন কাটে এখন, আগে দুই এক বোতল খাইতো, এখন মনে হয় আট দশ বোতল ফেন্সিডিল খায় তার দিন কাটে। কোথায় সে আওয়ামী লীগ? আর আওয়ামী লীগের লোকজনরে বললে তারপরে শেষ করি, ভাই তোদের যদি লজ্জা শরম কিছু থাকতো, তোরা আবার এখন ফেসবুকে ই করিস। ওই তারেক রহমানের মেয়ের একটা ভিডিও বের হয়েছে, সেই ভিডিও দিয়া তারপরে এক জায়গায় দেখলাম লিখেছে যে ওদের শেখ পরিবারের মেয়েরা নাকি বিশাল আকারের সম্মানিত, তারা নাকি জীবনে। তোদের শেখ পরিবারের একটার জামাই হইল গিয়া ইহুদি, একটার বউ খ্রিস্টান, একটার যায় আকাম কুকাম করিস ইন্ডিয়াতে, তোদের তো বাংলাদেশে কিছুই নাই। তারেক রহমানের মেয়ে কোন গানে গিয়ে বন্ধু বান্ধবীর সাথে পড়াশোনা করে সেখানে গিয়ে সে ফান করেছে, সেটা তো বহুত ছোটো জিনিস। তারেক রহমানের তো আর তার মেয়েরা তো আর ওই লন্ডনে তো আর ফেলে দিয়ে আসে না আরেকজনের সাথে, ওরা এটা নিয়েই করে। ওদের যদি লজ্জা শরম কোনো কিছু যদি থাকতো, ওদের যেভাবে জুতায়া বাংলাদেশের মানুষ পাঠিয়েছে, ওরা এতদিন অন্তত মানে পায়ে ধরে হাতে ধরে মাপ চাইতো যে ঠিক আছে আমরা যা ভুল করেছি আর ভুল করবো না। ওরা আবার ঘাট তাড়াম করে এখনও ভাব মারে, ওরা আবার নাকি না ই করে তারপরে পোক্ত হয়ে বাংলাদেশের রাজনীতি শুরু করবে। তোরা আয়, তোদের জন্য তুই মনে করিস না যে এই বিএনপি তোদেরকে সাপোর্ট দিয়ে রাখবে আর বাংলাদেশের মানুষ সব মারা গিয়েছে, এত মারা যায়নি তো। এই জামাত শিবির আজকে যে অবস্থানে আছে না, এর চাইতে আরও ভয়ঙ্কর খুব ভালনারেবল একটা পজিশনে থেকেও কিন্তু তারা এই দেশে ফাইট করেছে, পালায় যায়নি কেউ, রাজনীতি করেছে এই দেশে। এখন তো তাদের অবস্থা অনেক ভালো, চাইলেই উপড়ায় ফেলা যাবে না, একদম নিষিদ্ধ করে এগুলি করে যাবেন। আওয়ামী লীগই তাদেরকে একদম একদম পরিপূর্ণ করে দিয়ে গিয়েছে। যাদেরকে এতদিন বলা হতো যে রাজাকার ছিল, মুক্তিযুদ্ধের সময় জীবিত ছিল, সব ফাঁসি দিয়ে দিয়েছে। এখন কি বলবি? এখন এদেরকে রাজাকার বলবি, এদেরকে ফাঁসি দিবে, এদের বিচারের আওতায় আনবে, কিনে আনবে। চাঁদাবাজিও করে না, ধান্দাবাজি করে না, টেন্ডারবাজি করে না, মানুষের মেয়ে মানুষের দেখলে ইভটিজিং করে না, কিছুই করে না। তো তাদেরকে তুই নিবি কেমনে? আবার এই হাসিনার মতো ওই যে ইন্ডিয়ারে নিয়ে তারপর ওইভাবে, ওইটা অত ইজি হবে না বিষয়টা। তো এটা করতে আসলে সেই পরিস্থিতি কী হয় সেটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে জুলাই মাসে। যদি এরকম পরিস্থিতি আবার আসে, এই দেশের মানুষ আবারও রক্ত দেবে। রক্ত দিলে আমার মনে হয় যে ভুল করেছে, যে চোর বাটপার আন্তর্জাতিক ন্যাশনাল সব চোর বাটপারদেরকে বসাইছিল, ওরকম চোর বাটপার ইনশাল্লাহ আর বসবে না। একদম শুরু থেকে মানুষ বুঝবে। আমরাও মানে ওই খোলা পানিকে আমরা ওই যে দই মনে করেছিলাম, চুন দেখে আমরা দই মনে করেছিলাম ওইটারে মনে করে তারপরে সবার কত প্রশংসা। আমি নিজেই বলেছি এই ইউনূসকে বিশ বছর চাই ভাই, প্রতিটা উপদেষ্টা চুরি করতে করতে দেশটার একদম ধ্বংস করে দিয়ে গিয়েছে। তো এই ধ্বংসস্তূপ থেকে তারেক রহমান টেনে উঠাবে, এটাই বিশ্বাস। মন্ত্রিপরিষদ নিশ্চয়ই উইদিন সিক্স মান্থ বা এক বছরের মধ্যে এটার পরিপূর্ণ একটা ই হবে, নিশ্চয়ই তারেক রহমান সেই জায়গায় নিয়ে আসবে। আর ভাই আপনারা যারা মন্ত্রী টন্ত্রী এমপি টেমপি আছেন, চুরি করার সুযোগ পাবেন, কিন্তু দেশের একদম ওই দেউলিয়া বানায় তারপরে যদি চুরি করতে যান তাহলে কিন্তু সমস্যা হবে। যাই হোক, ভালো থাকেন। আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম। যারা বাংলাদেশে বিএনপি করেন ভাই, আপনাদের কেন্দ্রীয় নেতারা সোল্ড হইতে পারে, আপনারা বিশাল বড় দল, আপনাদের এই দলে অনেক মানুষ আছে এবং এই দলের বেশিরভাগ মানুষই ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। আমি আজকে কিছুক্ষণ আগে ভিডিওটা করার ফরিদপুরে দেখলাম যে তারা অফিস খুলেছে, আবার ফের বিএনপির লোকজন গিয়ে সেই অফিসে তালা মেরে দিয়ে এসেছে। আপনাদেরকে স্যালুট। যারা তৃণমূলের নেতাকর্মী আছেন ভাই, এই মির্জা ফখরুলদের সমস্যা হয় না। মির্জা ফখরুলের মেয়ে অস্ট্রেলিয়া ছিল, তার ঘর জামাইটা অস্ট্রেলিয়া ছিল, টাকা পাঠায়, আওয়ামী লীগই টাকা পাঠাইতো, তারা ভালো থাকে। আপনাদের সালাউদ্দিনের শিলংয়ে নিয়ে ভিআইপি রিসোর্টে নিয়ে রাখে, এদের সমস্যা হয় না, সমস্যা আপনাদের হয়। সো আপনাদের চোখের সামনে যদি আওয়ামী লীগের অফিস খুলবে, তারা রাজনীতি করবে এই দেশে, এটা দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে কোনো সমস্যা নেই। আমরা তো ভাই খারাপ নাই, আমরা তো দেশে জেল খাটি নাই, আমরা দেশে পুলিশের দৌড়ানি খাইনি, আপনারা খেয়েছেন। আপনাদের যদি সেটার পরে লজ্জা না হয় তাহলে আর কি করা, করেন যেমন ভালো লাগে। ভালো থাকেন।